সন্তান মাদ্রাসায় দিলে কষ্ট হয়, অনেকে চিন্তা করে হায় হায় আমার সন্তানটার আমি মাদ্রাসায় পড়ায় রাইতে না খাইয়ে থায় ঘুমাইতে পারে কি পারে না, এই চিন্তা বইয়াও চিন্তা কইরাও কয় আমার সন্তান আমি মাদ্রাসায় পড়াবো না, কারণ রাইতে ঘুমাইতে পারবে না, মাদ্রাসায় ভালো খাওয়ায় না। বাইজিদ বুস্তামির মা সন্তান দুনিয়া আসছে, ওস্তাদকে ডাক দিয়া কয় আমার স্বামীর সম্পদ এই আমার দুনিয়ায় আসছে, আমার স্বামীর সম্পদ, আমার স্বামীর ওসিয়ত, তারে দ্বীনি এলেম শিক্ষা করান লাগবে। খেয়াল করেন, বাইজিদ বোস্তামির মা এবার উস্তাদের কাছে যাইয়া ডাক দিয়া কয়, উস্তাদ আপনার কাছে আবেদন হইল, আমার বাইজিদ যতদিন পর্যন্ত আলেম না হইবে ততদিন পর্যন্ত সে বাড়িতে যাইতে পারবে না, তার ছুটি নাই। এইটা বাইজিদের কথা, বাইজিদের মায়ের কথা, যে বাইজিদ যতদিন পর্যন্ত আলেম না হয়, হুজুর আপনার কাছে ফরিয়াদ, আপনি তারে ছুটি, কষ্ট হয় নাকি? বাইজিদ এবার পড়তেছে, কিন্তু বাইজিদের তো মন মানে না। ওস্তাদের কাছে যাইয়া ডাক দিয়া কয়, ওস্তাদ হুজুর আমার মায়ে তো আবেগের চড়ে কইয়া গেছে আমার জানি বাড়ি যাইতে না দেন, কিন্তু আমার দিলে মনে চায়, আমার মায়ের একটু দেখতে মনে চায়, হুজুর আপনি একটু আমার ছুটি দেন, আমি একটু বাড়িতে যামু। উস্তাদ আবার টেকনিক খাড়াইয়া বাইজিদের ডাক দিয়া কয়, বাইজিদ তুমি ছুটি পাইবা, এই যে আমি পড়া দিলাম এত পারা পর্যন্ত যদি শেষ করতে পারো, এই পারা পর্যন্ত শেষ করতে পারলে তুমি ছুটি পাবা। ওস্তাদ চিন্তা করে এই পারা পর্যন্ত যেই দিলাম, এই পড়া পর্যন্ত বাইজিদের শেষ করতে 3-4 বছর চইলা যাইবে, বাইজিদ আর বাড়িতে যাইতেও পারবে না। বাইজিদ এইবার পড়া শুরু করছে, অল্প দিনের ভিতরে যেই টার্গেট দিয়েছে সেই টার্গেট ফিল আপ কইরা ফেলাইছে। এইবার ডাক দিয়া কয়, হুজুর আপনি যেই পড়া আমার দিছেন, যেই টার্গেট দিছেন আমি তো পূর্ণ করিয়া ফেলাইছি, আমার একটু ছুটি দেন, আমি একটু বাড়িতে যাব, মায়েরে দেখবো। সুবহানাল্লাহ। কারে দেখবো? মায়েরে দেখবে। এইবার হুজুরও চিন্তা করে, ওর যখন টার্গেট পূরণ হয়েছে একটু ছুটি দিয়া দেই। টার্গেট পূরণ হইয়া গেছে। বাইজিদ এইবার বাড়িতে যাইয়া মায়েরে ডাক দিছে, মা। মায় ডাক দিয়া কয় কে? বাইজিদ ডাক দিয়া কয়, মা গো, আমি তোমার বাইজিদ আইছি, তোমারে আমার বড় দেখতে মনে চায়, আমি এই জন্য আইছি। মা এইবার ডাক দিয়া কয়, তোমার কণ্ঠটা আমার বাইজিদের মতো লাগে, কিন্তু আমার বাইজিদ তো আসার কথা না। তোমার কণ্ঠ আমার বাইজিদের মতো হইতে পারে, কিন্তু তুমি আমার বাইজিদ না। কেন? আমার বাইজিদ আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে আসবে না। আমার বাইজিদ আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে আসবে না। আমি আমার মুখ আমার সন্তান আলেম না হওয়া পর্যন্ত দেখাবো না। বাইজিদ এইবার চোখের পানি সারিয়া সারিয়া কাঁদে আর বলে, আমার মা আমি গায়ের আলেম, আমার মা আমি আলেম না হওয়া পর্যন্ত আমার চেহারা দেখবে না। এইবার হুজুরের কাছে ডাক দিয়ে কয়, হুজুর আমারে ছুটি দিছেন, আমার মায়েরে আমি দেখতে পারি নাই, কিন্তু আমি আবার চইলা আসছি। আমি আলেম না হওয়া পর্যন্ত আমার মায় আমারে দেখবে না। যুগকে যুগ পার হইয়া গেছে, বাইজিদ এবার বড় আলেম হইছে, মুফতি হইছে, মুহাদ্দিস হইছে। বাইজিদের ডাক দিয়ে উস্তাদ কইতাছে, এই বাইজিদ, তোমারে আগামী কালকে আমি পাগড়ি পরাইয়া দেব, তুমি আগামী কালকে বাড়িতে যাইতে পারবা। এই চিন্তা ভাবনা কইরা উস্তাদ রাত্রে ঘুমায়া গেছে। রাত্রে ঘুমানোর পরে দু জাহানের বাদশা নবী পয়গাম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা এবার উস্তাদের ডাক দিয়া কয়, উস্তাদ তুমি কালকে বাইজিদের পাগড়ি পরাইয়া দেবা, একটা নয় দুইটা। কয়টা জোরে কর? এই ছাত্র ভাইরা কয়টা জোরে বলেন? একটা নয় দুইটা পাগড়ি পরাবা। একটা হইছে তার আলেমের পাগড়ি, সে বড় আলেম হইছে এই পাগড়ি। আর একটা পাগড়ি পরাইয়া দেবা এলমে মারেফতের পাগড়ি, ওই পাগড়িটা আমি নবীর পক্ষ থেকে। পরের দিন দুইটা পাগড়ি পরাইয়া দেশে। এইবার যুগকে যুগ কাইটে গেছে, বাড়ির দরজায় যাইয়া মায়ের এইবার ডাক দেছে, মা আমি তোমার বাইজিদ আইছি। মা এইবার ডাক দিয়া কয়, এইবার আমার বাইজিদের মতো কণ্ঠ শোনা যায়, মনে হয় আমার বাইজিদ বড় আলেম হইছে।
খালি পড়লেই আলেম হওয়া যায়, খালি পড়লি। মা বাবার নেক দোয়া, ওস্তাদের দোয়া, এইগুলা না থাকতে আলেম হওয়া যায় না, বুজুর্গ হওয়া যায় না। কথা কয় ঠিক না? মা বাবার নেক দোয়া এবং ওস্তাদদের দোয়ার কারণে আল্লাহর ওলি হওয়া যায়, আলেম হওয়া যায়, হাফেজ হওয়া যায়। অনেকে হাফেজ হয় ঠিকই, কিন্তু পরবর্তীতে আর এক পৃষ্ঠা মনে রাখতে পারে না। কথা কয় ঠিক না? নিশ্চয়ই কোনো বেয়াদবির একটা ফল আছে এই কারণে। এইবার মা ডাক দিয়া কয়, বাজান তুমি আইছো, আমি বড় খুশি। বাইজিদকে ডাক দিয়া বাইজিদের কপালে চুমা দিছে। এইবার বাইজিদের ডাক দিয়া কয়, বাইজিদ রে বাজান তুমি তো আইছো, আমার একটু উজুর পানি দাও, আমি একটু উজু করব। এইবার উজু করাইয়া দিছে মায়েরে। মা এইবার ডাক দিয়া কয়, আমি তো ভালো কইরা দেখি না, আমার একটু কেবলামুখী কইরা দাও, আমি একটু শুকরানা নামাজ আদায় করব। মা এইবার সেজদায় চইলা গেছে। সেজদা যাইয়া ডাক দিয়া কইছে, আল্লাহ আমার বাইজিদ তো বড় আলেম হইছে, কিন্তু আমি মা যদি দুনিয়ায় বাঁচিয়া থাকি, আমার বাইজিদ তো আমার খেদমত করতে গেলে দিনের খেদমত করতে পারবে না। কথা কয় জোরে বলেন, আমার খেদমত করতে চাইলে আমার দিনের খেদমত করতে পারবে না। আল্লাহ এর চাইতে তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও, আমার বাইজিদ যেন দুনিয়ায় দিনের দায়াত ভালো কইরা দিতে পারে। আমার মাওলায় ডাক দিয়া কয়, আজরাইল রে যাও তাড়াতাড়ি বাইজিদের মার রুহুটা কবাজ কইরা ফালাও। সেজদা অবস্থায় বাইজিদের মার রুহুটা কবাজ হইয়া গেছে। সুবহানাল্লাহ বলো। তারা সেজদা অবস্থায় তাদের রুহু কবাজ হয়, আর আমাদের রুহু কবাজ হয় সিনেমার হলে। কথা কয়, আমাদের রুহু কবাজ হয় ফায়েশা কথার মাধ্যমে, আমাদের রুহু কবাজ হয় ওই আইল ঠেলি। ওই সময় অনেক মানুষ ঠাডা পড়িয়া মরে, আছে না নাই? আছে না? এ আল্লাহর বান্দারা, তাহলে আমাদের মূল সম্পদ ছেলে এবং সবাই কোন ছেলে এবং এইবার আপনি ছেলের নায়কও বানাইতে পারেন, আবার মাইয়ারে নায়িকাও বানাইতে পারেন, আবার ছেলেরে কোরআনের হাফেজও বানাইতে পারেন, আলেমও বানাইতে পারেন। ফসল হইতে দুইটা, ওই সন্তান দ্বারা জাহান্নামও পাওয়া যায়।